আমদানি থাকলেও সাধারণের হাতের বাইরে বাংলাদেশের ইলিশ, চড়া বাজার জামাইষষ্ঠীতে। বাংলাদেশের ইলিশের আমদানি থাকলেও মুখে হাসি নেই শ্বশুর মশাইদের। সাধারণের হাতের বাইরে এবারের বাংলাদেশের ইলিশ, এমনটাই জানাচ্ছেন কোচবিহার ভবানীগঞ্জ বাজারের মাছ ব্যবসায়ী নূর আলম। তিনি বলেন, বাংলাদেশ থেকে প্রচুর ইলিশ আমদানি হয়েছে, কিন্তু 1 কেজির উপরে যে ইলিশ মাছ রয়েছে তার দাম 2500 টাকার উপরে। এর থেকে ছোট সাইজের ইলিশ 1500 থেকে 2000 টাকা, একদম ছোট সাইজের ইলিশের দাম রয়েছে 1500 টাকা, এর কমে নেই। সুতরাং আমদানি বেশি থাকলেও সাধারণ মধ্যবিত্ত ঘরের শ্বশুরদের পকেটে টান পড়তে চলেছে এবার ইলিশ কেনার ক্ষেত্রে। জামাইষষ্ঠী এবং বাংলাদেশের ইলিশ ওতপ্রোতভাবে একে অপরের সাথে জড়িত, বিশেষ করে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ির মতো জেলাগুলিতে। এখানে শ্বশুর মশাইদের প্রথম টার্গেট থাকে জামাই বাবাজির পাতে যেন অন্তত এক টুকরো ইলিশ দেওয়া হয়। সেই চাহিদা পূরণে বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যৌথ উদ্যোগে এবার ইলিশের আমদানি প্রচুর। এছাড়াও রয়েছে ডায়মন্ড হারবার, নদিয়ার মাছ, স্থানীয় মাছ অর্থাৎ কাতল, বোরেলি, চিতল, বোয়ালের প্রচুর সম্ভাবনা রয়েছে এবার ভবানীগঞ্জ মাছ বাজারে। কিন্তু সব দিক থেকেই টাকার অঙ্কটা একটু হলেও বেশি বিগত বছরের তুলনায় বলে মনে করছেন ক্রেতারা। কোচবিহারের একজন নতুন শ্বশুরমশাই সন্তোষ চক্রবর্তী মন্তব্য করে বলেন, প্রথমবার জামাই আসছে, প্রথম জামাইষষ্ঠী, কিন্তু বাজার অগ্নিগর্ভ। কিছুটা তো চিন্তার কারণ হয়ে দাঁড়াচ্ছেই। শুধুমাত্র মাছ নয়, এবার দাম বেড়েছে সবজি এবং ফলেরও। বিশেষ করে আম এবং কাঁঠালের দাম বেড়েছে অনেকটাই। সর্বোপরি অনেকটাই দাম বেড়েছে মিষ্টির। সব মিলিয়ে আগুন বাজার। জামাইষষ্ঠীতে কতটা রসনা তৃপ্তি হবে, এটাই এখন দেখার।
থাকছে তোমার পদ্মার ইলিশ আছে, আর গলদা চিংড়ি আছে বড়টা, চিতল আছে ভালো, এগুলোই থাকছে। কাজুলি মাছ আছে।
ইলিশ কোথা থেকে কোথা থেকে আসছে আর কি?
ইলিশ এখন বাংলাদেশ থেকে আসছে। বাংলাদেশের ইলিশ আছে তোমার 1 কিলো, 1.25 কিলো সাইজ যেটা, ওটা 2000 টাকা কেজি। যেটা 900 গ্রাম থেকে 1 কিলো সাইজ, ওটা 1600 টাকা কেজি, ঠিক আছে? আর যেগুলো বার্মা আছে, এগুলো বাজারে বিক্রি হচ্ছে 800-900 টাকা।
আর বাংলাদেশ ছাড়াও আর কোথা থেকে আসে ইলিশ?
হ্যাঁ, বার্মার থেকেও আসে, বার্মার ইলিশ আছে বাজারে, পেয়ে যাবে তোমার, ওটা কম দাম, 800-900 টাকা দাম কেজি।
আপনার নাম?
আমার নাম আলিম মিয়া।
ইলিশ জামাইষষ্ঠী উপলক্ষে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে উপহার স্বরূপ দুদিনের জন্য ওরা সাপ্লাই দিয়েছে। সেটাই আমাদের এখানে আমরা আমদানি করেছি। বাংলাদেশের অনেক দিন থেকে বন্ধ ছিল, এই জামাইষষ্ঠী উপলক্ষে চলে আসছে।
দাম কি আছে?
এটার 2500 টাকা 1 কেজি, 1 কেজির উপরে, আর যেটা 800 গ্রাম সেটা হচ্ছে 2000 টাকার মধ্যে।
তাই।
বাংলাদেশ ছাড়াও কোথা থেকে কোথা থেকে আসে ইলিশ?
বাংলাদেশ ছাড়া অনেক মাছ আছে, যেরকম হচ্ছে মায়ানমারের মাছ আছে তোমার, আমাদের ইয়াতে বাংলার মাছগুলো সেরকম নাই। ডায়মন্ড হারবার বা ওই ডায়মন্ড দীঘার মধ্যে মাছগুলো সেরকমভাবে হচ্ছে না, সেই জন্য মায়ানমারের উপরেই বিশেষ করে সব মাছগুলো, তার বাজারটা মায়ানমারের উপরেই নির্ভর করতেছে।
আপনার নাম?
আমার নাম বাবলু।
বাবলু কি?
বাবলুর ডাক নাম, ভালো নাম হচ্ছে নূর ইসলাম।